আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, প্রতিদিনের নাও আজকে আপনাদের কাছে এসেছি একটা ভিডিও নিয়ে। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে কিছু বলে নিই আমি। আপনারা জানেন যে ফুরফুরা শরীফে পীরজাদা ত্বহা সিদ্দিকীর বাড়ি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে চলে এসেছি পীরজাদা ত্বহা সিদ্দিকীর বাড়ি। ওনার যেখানে মাজার আছে সেটাও আমি আপনাদের কাছে তুলে ধরবো। আসেন আমি আপনাদের, এটা হলো ফুরফুরা শরীফ, এটা হলো ত্বহা হুজুরের নতুন বাড়ি। ভারতের, আপনারা দেখেন, ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম, ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তৃতীয় ভূমি ফুরফুরা দরবার শরীফ, ইসালে সব অনাথ ফাউন্ডেশন মসজিদ ও নজর আনা। এই বুঝতে পেরেছেন তো? তো আপনারা আসেন, আপনাদেরকে সরাসরি এটা আমি দেখাই। এখানে লেখা আছে, ভালো করে বুঝবেন কথাটা আপনারা আমার, না না বুঝতে পারবেন না। এখানে লেখা আছে, সর্বদা ছোট ছোট গুনাহগুলো থেকে নিজের বাঁচিয়ে রাখো, কেননা মানুষ কখনো পাহাড়ের সাথে হোঁচট খায় না, ছোট পাথরের সাথে খায়। বুঝলেন তো? তারপর আপনারা আসেন, বলছে জীবন হলো একটা ছবি, সেটা আঁকা যায় কিন্তু মোছা যায় না। বেশ ভালো। আসেন, এখানে লেখা আছে স্কুলের পরীক্ষাগুলো অনেক ভালো ছিল, কিন্তু জীবনের পরীক্ষা তো কলম ছোঁয়ানো যায় না। আসেন, আপনাদের কাছে প্রত্যেকটা ভিডিও আমি পীরজাদা ত্বহা সিদ্দিকীর বাড়ি দেখাবো। এই যে আপনারা যে মসজিদ, এই যে আপনারা যে মাদ্রাসা দেখতে পাচ্ছেন, এটা কোন মাদ্রাসা জানেন? এটা হলো আমাদের ফুরফুরা শরীফে পীরজাদা যে ত্বহা সিদ্দিকী তার বাড়ির ভেতরে যে মাদ্রাসাটা দেখতে পাচ্ছেন, ওই হলো সেই মাদ্রাসা। এটা হলো কারিদের মাদ্রাসা, বিনামূল্যে বিনা পয়সায় এ মাদ্রাসা, কারিদের কাছে কোনো পয়সা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন পুরো চিত্রটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। তারপর আপনারা আসেন, এই দেখতে পাচ্ছেন, এবারকার আসেন পীরজাদা ত্বহা সিদ্দিকীর বাড়ির ওনার যে স্ত্রীর নামে যে মসজিদে নাজমা যে মসজিদটা করেছে, এই হলো সেই মসজিদ। আপনাদের কাছে পুরো তুলে আমি আপনাদের কাছে পুরো বাস্তবটা তুলে ধরছি, দেখেন ভালো করে বুঝবেন কথাগুলো আমার। এটা হলো সেই মসজিদ। তো মসজিদের ঠিক উল্টা দিকে পীরজাদা ত্বহা সিদ্দিকী ওনার মাজার না ওনার কবর উনি দু হাতে খুঁড়ে রেখেছে।
জানি না, সেটা উনি ভালো জানেন কিবা কেন খুঁড়েছে না করেছে উনি জানেন, অতটা আমাদের অভিজ্ঞতা নাই বলার। এই হলো সেই মসজিদ, এই হলো সেই মসজিদ। আসেন, আমি আপনাদের কাছে একটু একটু করে এগিয়ে যাচ্ছি, আমি আপনাদের কাছে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই দেখবেন পুরো ফুরফুরা শরীফে পীরজাদা ত্বহা সিদ্দিকীর বাড়ির চিত্রটা আমি আপনাদের কাছে তুলে ধরবো। এই হলো কবর, দেখতে পাচ্ছেন? এটা হলো সেই কবর। এখানে পীরজাদা ত্বহা সিদ্দিকী এইখানে নিজের মাটি নিজে খুঁড়ে রেখেছে, বুঝতে পেরেছেন? নিজের মাটি নিজে খুঁড়ে রেখেছে। এখানে উনি ইন্তেকাল হলে এখানে ওনার দাফন হবে। আলহামদুলিল্লাহ। আসেন, আপনাদের কাছে প্রত্যেকটা জিনিস আমি আপনাদের কাছে দেখাবো। তো ভাই, দেশ বিদেশ থেকে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। এখানে একটু ঢিপ টাইপের আছে, এটা কি আছে আমি সেটা বলতে পারবো নি, কিন্তু যেখানে এখানে ইট ফিট সাজানো আছে, এই দেখেন ইট ফিট সাজানো আছে, সেটা বলতে পারছি না। তো এই যে লাইট জ্বলছে, তো আসেন, এই যে কবরটা যে আপনারা দেখছেন, যে আমাদের পীরজাদা ত্বহা সিদ্দিকী যে মাটিটা নিজের হাতে খুঁড়ে এই কবরটা করে রেখেছে, উনি যখন ইন্তেকাল হয়ে যাবে এখানে হবে ওনার মাজার। তো ভাই, প্রত্যেকটা আমার ভাইদেরকে বলছি, ফুরফুরা শরীফে এত বড় এরিয়া, এত বড় বিল্ডিং আমার মনে ফুরফুরা শরীফে নাই কোথায়। ফুরফুরা শরীফ কলকাতা এরিয়ার মধ্যে নাই এরকম মানে বাড়ি সব মেহমানদের জন্য করেছে। এত এরিয়া শান, এতটা শান করেছে, দেখতে পাচ্ছেন এতটা শান করেছে। তিনি হলো পীরজাদা ত্বহা সিদ্দিকী। তো আমি এই জন্য আপনাদের কাছে ভিডিওটা করছি। অনেক মানুষ আসছে, যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। তো আমি আপনাদের কাছে ভিডিওটি করলাম। সারা বিশ্বের খবর আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে পাবেন। বিশ্বের দরবার আপনাদের জন্য এই ভিডিওটাগুলো পৌঁছাবে। এই হলো সেই মাজার, পীরজাদা ত্বহা সিদ্দিকীর এই হলো মাজার। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই ভিডিও গজল নাত আপনাদের কাছে আমার লাইফে যখন আসা হবে, নাত গজল ভিডিও যখন ছাড়া হবে, বিশ্বের খবর যখন আপনাদের দরবারে পৌঁছাবে, আপনারা সমস্ত জিনিস আপনারা ডাইরেক্ট দেখতে পাবেন। তো ভাই, আমি দেরি করব না, আপনাদের কাছে এতক্ষণ ফুরফুরা শরীফে সমস্ত খবর আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের কাছে সহজে দেখতে পাচ্ছেন কিছু কিছু লোক আসছে যাচ্ছে। তো আসেন, পুরো চিত্রটা আমি আপনাদের কাছে দেখি। ভাই, ভালো লাগলে অবশ্যই আপনারা লাইভ চ্যাটে কমেন্ট বক্সে মতামত জানাবেন। আমি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই হলো ফুরফুরা শরীফের পুরো চিত্র, আর এই হলো পীরজাদা ত্বহা সিদ্দিকীর মাজার।